আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাত। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো। আজকে আবার নতুন ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়েছি নবীজির জীবন কাহিনী নিয়ে। তো আমরা সর্বপ্রথম যে উত্তর প্রশ্নটা জিজ্ঞাসা করছি নবীজির নবীজির নামে। তো রোহান, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথম প্রশ্ন হচ্ছে, নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কবে এবং কোথায় জন্মগ্রহণ করে?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে।
ঠিক আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে, নবীজি কত বছরে নবীজির কত বছর বয়সে বাবা মা ইন্তেকাল করেন?
উম, ছ বছরের।
জন্ম ছ বছর বয়সে। তারপরের প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু সাল্লামের উপরে ওহী নাজিল হয়?
চল্লিশ বছর।
হুম, চল্লিশ বছর বয়সে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করে?
মসজিদ কুবা।
ঠিক আছে। এবার তারপর হচ্ছে, রসুল সাল্লাল্লাহু সাল্লাম মৃত্যুর সময় মানে বয়স কত ছিল?
উম, তেষট্টি।
হুম, তেষট্টি, মাশাল্লাহ। তারপরের প্রশ্ন হচ্ছে, রসুল সাল্লাহ সাল্লামের রসুল সাল্লাহ সাল্লামের মা ও পিতার নাম কি ছিল?
মায়ের নাম ছিল আমিনা আর পিতার নাম ছিল আব্দুল।
মাশাল্লাহ। সবাইকে যদি এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করতে তো ভুলবেন না। আল্লাহ হাফিজ।